উসিলায় আল্লাহ আপনাদেরকে এই বিপদ থেকে মুক্ত করতে পারে।
তে এই ফেসবুকের মধ্যে নাম্বার পাওয়া যাইব, ফেসবুক সব।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমাদের যখন এই বালগেটটা ডুবে যায়, হ্যাঁ, তখন সাথে সাথে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করছে। তো আল্লাহর রহমতে অনেক লোকের সাথে যোগাযোগ করছে, তবে আল্লাহর রহমতে আমি কাজটা লইছি। তো আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি আমরা অনেক সহজে আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা কাজটা সাকসেসফুল করতে সক্ষম হয়েছি। দেখতে পাইতেছেন তো মুরব্বীরা হয়েছে খুশি হয়েছেন নিও,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা খুশি খুশি।
এত সুন্দরভাবে বালগেটটা উঠছে দেখেন, যেরকম রং কালার এরকম রং কালারে আছে, কোনো সমস্যা হয়। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Duburi এখন এই মুহূর্তে আছি। হ্যাঁ,
দিতাম না হই পরে আমরা ডেগো আমরা না হই।
ভাই, আম কি দুটা লাগাই দিবে?
আরে একটা এটা হ্যাঁ হাজারটা হেচ্ছে পরে এটা করলে লিব।
এটা তো দে। এই বেল, এই লাইন মান দি সব রাস্তা ওদের ফার্ম করে পরে লাইন দি। এটা তো ঘুরতে দিলে একবার ফেসাই লাগে। পানি খালি বাইরেতেছো।
ফকট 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 খুলে দিছি না।
তুই বয়ান টোন দাস না, বানাই দাস আমার
না আমি তুমি কও।
আবার কাম কাজ।
দিবে।
না আলম।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা অবশেষে কাঙ্ক্ষিত বালগেটটা উদ্ধার করতে সক্ষম হইলাম। তো আমরা দেখতে পাইতেছেন সেকশন পাইপ আমরা এখন লাগাইতেছি পানি সেচার জন্য। আরেকটা নৌকার মধ্যে আরেকটা লাগাইতেছে, দুইখানে দুইটা লাগামু আল্লাহর রহমতে, একটা ইঞ্জিন রুমে একটা হেজের মধ্যে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা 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 টিকটকে দেখেন অবশ্যই টিকটকে ঢুকলে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাইবেন। হ্যাঁ, আমাদের ইউটিউবে এসে আমাদের নাম্বার দেওয়া আছে, টিকটকে তো নাম্বার দেওয়া যায় না। হ্যাঁ।